খাচ্ছি কত মাথায় খাচ্ছি কত।
খুললে।
গুড মর্নিং বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন বাজে ঘড়িতে সকাল 8টা। আবার চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা একটু বসেছি মামির সাথে, মামিকে নিয়ে মজা করতে।
এটা হলো কপালভাতি।
আর
আর একটাতে পেটের মানে গ্যাস অম্বলের জন্য।
এইটাই আইসা বলে সবাই।
পেটটাকে ঘোরাতে হবে এদিকে একবার,
হাসার কিছু নেই, সবাই করে।
যাতে পেটটা ঘুরে।
মামিকে নিয়ে সকালটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর এদিকে আমার শাশুড়ি মা খেতে দিতে গিয়ে ভীষণ রাগারাগি করছে। আসলে শাশুড়ি মার বক্তব্য, উনি শুধু খেতে দেয়, আমি খেতে দিই না। সত্যি কথা বলতে আমি কোতুলপুর কেন কোথাও গেলে আমি নিজে বেড়ে খাই না, বাড়িতে তো সবসময় বেড়ে খাই, একটু বড়রা বেড়ে দিলে মনে হয় তৃপ্তি করে খাওয়া হয়। আর এদিকে দেখো মামি করেছে, এটা হচ্ছে মোচার বড়া। আসার সময় মামি বাড়ি থেকে একটা বড় মোচা এনেছিল, তো সেই মোচার বড়া করেছে, খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমরা সন্ধেবেলা চলে এসেছি। আমি একটা আত্মীয়র কথা বলেছিলাম না, সরি প্রতিবেশীর কথা বলেছিলাম, যেই প্রতিবেশী ছাড়া আমার শ্বশুরমশাইয়ের এই বাৎসরিক কাজ বলো বা শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধের অনুষ্ঠান, এগুলো কোনো কিছুই কমপ্লিট হতো না তারা যদি পাশে আমাদের না থাকতো। তো আমি তার কাছে আবদার করেছি বাঁধাকপির পকোড়া খাবো। গতবার খেয়ে গেছিলাম, বাড়িতে গিয়ে করেছি কিন্তু হয়নি, কিরম যেন নরম নরম হয়ে গেছে। তো এবার বলেছিলাম আমি সামনে থেকে শিখবো দাঁড়িয়ে। দেখো বাঁধাকপিগুলো কি সুন্দর গোল গোল ফুলেছে, আর সত্যিই শিখেছি। এবার কলকাতায় গিয়ে সবাইকে বাঁধাকপির পকোড়া খাওয়াবো। শীত মানে পড়ে গেছে, মানে এখন তো একটু অন্যরকম খাওয়া দাওয়া হবে। আর এদিকে আমাকে বসিয়ে দিয়েছে আদা ছুলতে, বললে একটু আদাটা ছুলে দাও। তো কুচি কুচি করে আদা কেটে নিয়েছি। এইবার কাটবো শসা। খেতে চেয়েছি পকোড়া, তার সাথে মুড়িও মাখা হবে। বলেছিল কফি খেতে, না করে দিয়েছি যে না কফি টফি কিচ্ছু না, শুধু পকোড়া খাবো। এদিকে আমার শশা কোচানোও হয়ে গেছে, আর এরপর মুড়ি মাখা হবে। এরা না প্রত্যেকেই ভালো, কাউকে আলাদা করে বলা হবে না যে এ ভালো ও ভালো, প্রত্যেকেই ভালো। এরা আমাদেরকে খুব ভালোবাসে আর আমরাও ওদের ওপর খুবই নির্ভরশীল। তো চলো, মুড়ি দেখেছো, মুড়ি নিয়েছে গামলি করে, আর তার সাথে নিয়েছে হচ্ছে শশা টশা, এ দিয়ে মাখা হবে। আর এদিকে আমি না আজকে শাড়ি পরে এসেছি। শ্বশুরমশাই মারা যাওয়ার পর একটু আধটু আমি ঘরে নাইটি পরি, কিন্তু কোথাও বেরালে আমার শাড়ি লাগে। এত বছরকার অভ্যেস আমি ছাড়তে পারবো না। তো চলে এসেছি। এদিকে দেখো মুড়ি, শশা, চানাচুর, আর প্রত্যেকটা ভিখারি আমার সাথে সাথে যোগ দিয়েছে। আমি পকোড়া খেতে চেয়েছি আর প্রত্যেকটা ভিখারি চলে এসেছে এখানে। আমি আমার শ্বশুরবাড়ির লোকেদের সাথে এইভাবেই মজা করি। এইভাবে মজা না করলে তাহলে সম্পর্ক ভালো হবে কি করে? তাহলে তো প্রতিদিনই খালি ঝগড়া অশান্তি লেগেই থাকবে। এদিকে দেখো আমার শাশুড়ি আমার পকোড়া খাওয়া দেখে মুখটা ভেঙিয়ে দিল। নিজের ছেলে খাচ্ছে সেবেলা কিছু না, আমি খেলেই যত দোষ। দেখো খেতে চেয়েছি আমি, আর চলে এসছে সবকটা মিলে।
শিখে নিয়েছি।
আরে আরে ওই না সেটা ভালো হয়েছে।
এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখলাম সব।
সত্যিই পকোড়াটা খুব ভালো স্বাদ হয়েছে। আর এদিকে অয়ন মুড়ি মাখতে মাখতে গামলি নিয়ে চলে এসছে, এতগুলো লোক, একটা গামলি তো নিতেই হবে। আর বাটিও নিয়ে এসছে তার সাথে সাথে। আমি বললাম না তুই বাটিতে দিস না, এক কাজ কর গামলি ভরে দে। আর আমার কর্তামশাইয়ের মুখে হাসিটা দেখো, খালি হাসিতে আর ধরে না। আর ওদিকে দিয়া তো হাত দেখিয়েই যাচ্ছে যে না একদম ভিডিও করা চলবে না। আজকের আড্ডাটা বেশ জমে গেল, খুব মনে থাকবে। কালকেই আমরা চলে যাব তো সেই জন্য আজকে এইরকম একটা আয়োজন। কলকাতায় যাওয়ার পর এই দিনগুলো ভীষণ মনে পড়বে, আবার কবে আসবো, আবার এরকম একটা দিন আসবে। তো চলো, আর এদিকে দেখো সায়নের অবস্থা।
গরম গরম।
হ্যাঁ, এক চোখ মারিনি।
জায়গাগুলো
হ্যাঁ রে।
জায়গাগুলো অনেক জায়গা আছে।
তো বসবি? এ দিয়া, এ আমার জানালা খুল খুল খুল।
প্রথমে সবাই বলেছিল মুড়ি খাবো না, মুড়ি খাবো না। আর দেখো আমার শাশুড়ি মা আগে রেডি থাল নিয়ে, না আমার শাশুড়ি মা অল্পই খাবে, কিন্তু সবাই খেয়েছে, মানে পারলে গামলিটাই খেয়ে নেয়। সত্যি খুব ভালো হয়েছে, আর সত্যি আজকের দিনটা খুব মনে থাকবে। আবার কবে যাওয়া হবে জানি না। আমার কর্তামশাইকে দেখো এক বাটি পকোড়া দিয়েছে, পকোড়া নেই খালি, আমি হয়তো দু চারটে খেয়েছি, পকোড়ার বাটিটা নিজেই নিয়ে নিল। প্রথমে বললো খাবো না আমি, না দুটো খাবো, বেশি খাবো না। ওদিকে দেখো পকোড়াই নেই বাটিতে। আর পকোড়া যেখানে তেলে ভাজা সেখানে আমার দিকু থাকবে না, হতেই পারে না। হ্যাঁ, আর ওইদিকে দেখো আমার দেওর একটাই পকোড়া খেয়েছে, সব থেকে ভালো ছেলে। আর চলো, আর এদিকে আমরা যার জন্য এসছি আমার মামি শাশুড়ি সবাই আছে, আমার মামি শাশুড়ি নেই, কোথায় যেন চলে গেছে। মামি শাশুড়ি ছাড়া আমাদের এই আড্ডাটা একদম অসম্পূর্ণ। ওই দেখো দেখতে পেয়েছি কোথার থেকে ঘুরে ঠুরে চাদর মুড়ি দিয়ে এসছি, এতটাও ঠান্ডা নেই, কিন্তু মামি শাশুড়ি হচ্ছে সব থেকে শীত কাতুরে। বা এই খেতে নিয়ে এসি, খাও তো দুটো।
না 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 না, আমি খাবো না। ওখানে রাধাকে দিয়ে আসলাম, আমি রাধাকে দিয়ে আসলাম, আমি খাবো না। না, আমি একটু চা খাবো।
মা
কি হলো তোমার? পকোড়া খাও।
না না।
তো চলো কাল তো চলেই যাব, আজকের দিনটা ভীষণভাবে মনে থাকবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।